এজন্য অনেকে বলতেছে যে হইবই একটা মেয়ে, এজন্যই বল। আপুরটা তো আমি সাথে গেছিলাম, আমি জানি, কিন্তু তারটা তো সুস্থ ছিল, ঠিক মতো ছিল, এজন্য। তো অনেকে জানেন যে, অনেকে না, এখন সবাই জানেন যে আজ আমার বন্ধু ভাই বোন যারাই আমাদের ভিডিও দেখেন তারা সবাই জানেন যে আপুর আর আমার একসাথেই হয়তো বা কিছুদিন আগ পিস বেবি হওয়ার ডেট আসছে। তো জানি না আল্লাহ তাআলা কার আগে বেবি পৃথিবীতে আনে। তো আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আর আজকের ব্লগটা বিকেলবেলায় শুরু করতেছি। তো আমি হলো কাকিদের ঘরে আসছি, মানে একবারে রাস্তার সাথে। তো আয়সা চিন্তা করলাম আপনাদের মাঝে কিছু শেয়ার করি। না বইনা পাইবা না, পড়া গেছে নিচে। আচ্ছা, সাবধানে যাও। তো হুম এজন্য চিন্তা করলাম কিছু জানা অজানা কথা আপনাদের মাঝে শেয়ার করি। তো আমাদের প্রায় ছয় মাস শেষ পর্যায়ে। তো এখন তো অবশ্যই আমরা জানতে পারছি যে আমার এই কেডা একটু মোবাইলটা বন্ধ করো। তো এখন তো সবাই জানি যে কার কি বেবি হবে। তো সেটাও আপনাদেরও অনেক দিনের ইচ্ছা জানার জন্য, যে জানতে চাইতেছেন যে কি বেবি হবে, আমার কি বেবি হবে, আপুর কি বেবি হবে। তো সর্বোপরি কথা হলো যেই বেবি হোক না কেন, আল্লাহ তাআলা যে যেই বেবি দেয় না কেন, একটা আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া আদায় করতে হবে, এটা হলো সর্বপ্রথম কথা। আল্লাহ যখন যেটা দেয় খুশি হয়ে দেয়, ওইটা পায়ে আমাদের সন্তুষ্ট হওয়া উচিত। কোনো কিছুর প্রতি রাগ করা উচিত না যে এটা চাইলাম এটা হইল না, এমন কেন হইল, বা মন খারাপ হয় বেজার হয়, এগুলা করা উচিত না আমি মনে করি। তো অনেকদিন যাবৎ হলো শরীরটা, মানে অনেকদিন যাবৎ বলতে কি, যত দিন যাচ্ছে অতই শরীরটা একটু খারাপ খারাপ হয়ে যেতেছে, মানে দুর্বল হয়ে যেতেছে, মনের মধ্যে ভয়ও কাজ করতেছে যে যে আসতেছে এই পৃথিবীতে তাকে কি সুস্থভাবে পৃথিবীতে পাবো কিনা, কি হবে না হবে জীবনে, মানে সব মিলায় একটা ভয় কাজ করে ভিতরে।
এই ভয় কাজ করতে করতে আসলে দিনগুলা চলে যায়। আর আমি এখানে থাকার একটাই কারণ যে যেহেতু একা থাকলে সব জিনিসের মধ্যে হলো একা থাকলে হলো ডিপ্রেশনটা বেশি বাইরা যায় বা চিন্তা ভাবনাটা বেশি বাইরা যায়। একা থাকলে সে মানুষটা মানে যে কোনো বিষয় নিয়ে একা থাকলে ওই জিনিসটা ফিল করে বেশি। এজন্য হলো আমি চিন্তা করি যে আমি তো বাবার বাড়ি গেলে মানে এই ভয়গুলো আমার ভিতরে বেশি কাজ করবে, আরও বেশি অসুস্থ হয়ে যাব বা আমার বেবির প্রবলেম হইতে পারে। এজন্য মেয়ে সব কিছু মেলায় হলো যাওয়া হয় না, কারণ এই বাসায় থাকলে আফু থাকে, সবাই থাকে, তারপরে কাজ যতটুকু পারি করি, সব কিছু মিলাইয়া ব্যস্ততার মধ্যে দিনগুলা চলা যায়। তো এজন্য আর মানে বাবার বাড়ি এজন্য আর বেশি করে বাবার বাড়ি যাওয়া হয় না, যে বাবার বাড়ি গেলে হয়তো বা ডিপ্রেশনগুলো আমার বেশি কাজ করবে ভিতরে। এজন্য হলো এখানে থাকার, এই জায়গায় থাকলে কোনো কিছু হইলে খুব তাড়াতাড়ি যাইতে পারি। আমার শ্বশুরবাড়ি থেকে বাবার বাড়ি অনেক বেশি দূরও না, অনেক কাছেই। তারপরেও এখানে থাকার জন্য চেষ্টা করি যেহেতু শ্বশুরবাড়ি। তো সব কথা বাদ দিয়ে হলো মেন কথায় আসি। তো আমি আমারটাই বলি আগে যে আমার কি বেবি হবে। আসলে অনেকে বিশ্বাস করবে, অনেকে করবে না, এটাই স্বাভাবিক। যারা করবে তাদের আলহামদুলিল্লাহ, না করলেও আমার কিছু করার নাই, কারণ যেটা সত্যি এটাই আপনাদের মাঝে অন্তত আপনাদের মাঝে যতটুকু বলি অতটুকু সত্যি বলার জন্য চেষ্টা করি। জানি না আপনাদের বিশ্বাস হবে কি না। আসলে আছে না, মানে মিথ্যাগুলো সুন্দর মতো গুছাইয়া বললে আপনারা ওইটা বেশি বিশ্বাস করেন, কিন্তু সত্যিটা বলতে গেলে আপনাদের বিশ্বাস কমই হয়। তো বিশ্বাস করা না করা সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আমি যখন কনসেপ্ট করি বিয়ের পর পরেই যখন মানে আমার শ্বশুরবাড়িতে আসছি, তখন সবাই চাইতো আমার একটা বেবি হোক, খুব তাড়াতাড়ি একটা বেবি হোক। তখন তো ভাইয়া বাহিরে ছিল, কিন্তু আপনাদের ভাইয়া প্রতিনিয়ত বলতো যে আল্লাহ যে না আমার প্রথম একটা মেয়ে সন্তান আমার ঘরে জন্ম দেয় দেন আল্লাহ পাক। তার মেয়ের অনেক শখ, তো মানুষের শখ থাকতেই পারে স্বাভাবিক, কিন্তু সব ইচ্ছাদের সব সময় পূরণ হবে এমন কোনো কিছু না, আল্লাহর খুশিতে খুশি। তো সবসময় আমাকে বলতো। তারপরে তো দুই বছর কিভাবে জীবনযাপন গেছে সবাই জানেন। তো বেবি হয় না, এ নিয়ে অনেক কথা শুনতে হয়েছে, অনেক ঝামেলাও হয়েছে।
হ্যাঁ, কিন্তু আমার বেবি হবে কিনা সেটা একমাত্র আল্লাহ আল্লাহ তাআলা ভালো জানতো। তো আল্লাহ যখন সময় হয়েছে তখন কিন্তু দিছে। তো যখন আমি জানতে পারছি, মানে আমরা জানতে প্রথমত আমি জানতে পারছি, তারপর আপনাদের ভাইয়ারে আমি জানাইছি, অ্যাট ফার্স্ট আপনাদের ভাইয়ারে বলছি, তখন আপনাদের ভাইয়া অনেক বেশি খুশি হয়েছিল। আর পরে অনেক কান্না করছে যে আসলে মানে ওইটা হলো খুশির কান্না ছিল আসলে, ছেলে মানুষ তো আর কম সহজে কান্না করে না। তো আসলে তখনই বলছিল যে আশা দোয়া করো যাতে আমাদের যেহেতু আল্লাহ তাআলা খুশি হয়ে একটা সন্তান পৃথিবীতে দিবে, তো সেই সন্তানটা যেন একটা মেয়ে সন্তান হয়। আর মেয়ে সন্তান নাকি একটা জান্নাত, যে বাবা মার যে কয়টা মেয়ে সন্তান ওই কয়টাই নাকি জান্নাত। তো সে বললো বলতো যে আমার যাতে প্রথম একটা মেয়ে সন্তান হোক হয়। তো আমিও চাইছি যে যাক, আমি সত্যি কথা বলতে কি একেবারে সত্যি বলে আমি প্রথমে চাইতাম যে আমার একটা ছেলে সন্তান যাতে হয়, কিন্তু যখন দেখলাম যে আসলে ছেলে সন্তান দিয়ে কি হবে, আজকাল ছেলেরা কোনো কাজে লাগে না নাকি, আমি এটা আমার শ্বশুর বাড়িতে এসে শুনলাম যে ছেলে দিয়ে কোনো কাজে লাগে না, মেয়েরা নাকি বাবা মার কাজে লাগে। তো সব মিল কিছু মিলে আপনাদের ভাইয়ার যেহেতু মেয়ে পছন্দ, তখন আল্লাহর কাছে নামাজ পড়া যখন আমি জানতে না পারছি তখনও চাইতাম আল্লাহ আমাকে একটা মেয়ে সন্তান দিও, আর কিছু চাই না, তোমার কাছে সুস্থ সবল একটা নেককার মেয়ে সন্তান দিও আমার কাছে, আমার কুলে। তো যখন জানতে পারছি তখন আল্লাহর কাছে নামাজ পড়ে এখনও চাই আল্লাহ তুমি একটা মেয়ে সন্তান দিও, তারপরে তুমি যা দাও খুশি, আর তারপর খুশি হব, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া হব। সবচেয়ে বড় কথা হলো আমাকে একটা সন্তান দিতেছে আল্লাহ, এটাই হাজারো লাখো কোটি শুকরিয়া আল্লাহর কাছে, আল্লাহর দরবারে। তো আল্লাহ তো একটা ছেলে সন্তানই কি আর মেয়ে সন্তানই কি, আমরা কিন্তু কখনো একটা সন্তান বানাইতে পারবো না। আল্লাহর যখন যাকে যেভাবে খুশি, যেটা খুশি সেটাই দিবে। তো আমাদের উচিত যে যা দেখ, তবে মানুষের ইচ্ছা থাকে, যেমন আমাদের একটা মেয়ে সন্তানের ইচ্ছা, তো একটা মেয়ে সন্তান দেখ, ছেলে সন্তান দেখ, সুস্থ সবল দেখ, এটাই হলো সবচেয়ে বড় কথা। তো হুম আমি কয়েকদিন আগে হলো মানে অ্যানোমালি স্ক্যান করছিলাম, তো ওইখানে তো সব কিছু জানা যায়। তো তখন হলো আমার বেবিটা হলো একটু কাত হয়ে ছিল, এজন্য হলো ডাক্তার বুঝতে পারতেছিল না, আর প্রচুর পরিমাণে হলো নড়ে। মানে প্রথম যখন তিন মাসে আলট্রাসোনোগ্রাম করতে গেছিলাম তখনও অনেক নড়ছে, ডাক্তার বলে এতটুকু বাচ্চা এই সময় এত নড়াচড়া করে কেন। তারপরে এবার যখন গেছি তখনও মানে অনেক সময় নিতে নেওয়া হলো, করতে হয়েছে, কারণ প্রচুর পরিমাণে হলো নড়ে, মানে বিরক্ত, এক কথায় বলা যায় বিরক্তই হয়ে গেছে এরকম। তো বাসায় আসছি পরে সবাই জিজ্ঞেস করছে যে কি বেবি হবে, তো আমরা হলো কিভাবে বলবো বলেন, আমরাই তো জানি না যে আসলে কি বেবি হবে। আর যেটাই হোক বললে কি আমি যদি জানতাম আমার বল আগে জানলেও জানবে, পরে জানলেও জানবে নাকি, তো এটা বলি নাই। এজন্য অনেকে বলতেছে যে হইবই একটা মেয়ে, এজন্যই বলেন। আসলে আমার তার আগে দুই চারটা মেয়ে নাই বা সন্তান নাই যে মেয়ে সন্তান হইলে বলতে আমার ভয় লাগে। এজন্য মনে করলাম যে আমার যখন যদি আল্লাহ একটা মেয়ে দেয় হয়তো বা আমার ঘরের সবাই খুশি হবে, বিশেষ করে আমার হাজবেন্ড অনেক বেশি খুশি হবে, কিন্তু আর বাকি সবাই বাড়ির একটু বেজার হবে। তাদের কথায় বুঝতে পারলাম যে হইবই একটা মাইয়া, এজন্য বলে না। তো যাই হোক, কে বেজার হলো কে খুশি হলো ওইটা বড় কথা না, বড় কথা হলো আল্লাহ আমাকে একটা সন্তান দিতেছে, ওই সন্তানটা যেত যেন নেককার হয়, নেককারভাবে সুস্থভাবে পৃথিবীতে আসতে পারে, এটার জন্য দোয়া করবেন। আর আপুর হলো, আপুরটা তো আমি সাথে গেছিলাম আমি জানি, কিন্তু তারটা তো সুস্থ ছিল, ঠিক মতো ছিল, এজন্য বুঝতে পারছে বা দেখতে পারছি। আর ডাক্তারও বইলা দিছে তারও। তো সবাই দোয়া করবেন যাতে দুই বেবি সুস্থ থাকে, সুস্থ মতো পৃথিবীতে আসতে পারে। তো এই পর্যন্তই। আপনারা অবশ্যই ক্লিয়ার বুঝতে পারলেন যে আমার কি বেবি হবে। আসলে আবার অনেকে কমেন্ট করবেন যে ননদেরটা বলতে পারছেন, আপনারটা কেন বলতে পারেন না। আসলে সত্যি শরীফ কথা, আমি যদি জানতাম তাহলে আসলে বইলা দিতাম। আমার বেবিটা একটু কাত হয়ে যাচ্ছিল, এজন্য হলো বোঝা যাইতেছিল না। আর প্রথমে তো ভাবছিল যে আলট্রাসাউন্ড যখন করছিল তখন তো ভাবছিল যে মানে যমজ বেবি হবে, মানে অনেকক্ষণ ই করার পরে হলো গা ডাক্তার বুঝতে পারছেন না সিঙ্গেলেই, প্রথম বোঝা গেছে যে দুইটা বেবি। তো যাই হোক, নেক্সট যদি কোনো বেবি হওয়ার আগে যদি আবার টেস্ট করা হয় বা চেক আপ করা হয়, তখন যদি জানতে পারি তাহলে অবশ্যই আপনাদের বলবো ইনশাল্লাহ। কিন্তু এখন আমি বলতে পারতাছি না, নিজেও জানি না, এজন্য আপনাদেরও বলতে পারতাছি না। তো যাই হোক, যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে কথাবার্তার মধ্যে অবশ্যই ক্ষমা দৃষ্টি দেখবেন। তো আপুরে হলো সকালে কল দিছিলাম। তা আল্লাহ হাফেজ।